বাইকের ফুয়েল ট্যাঙ্ক কি কারণে নষ্ট হয়, আর কোন জায়গা থেকে তেল নেবেন, কোন পাম্প থেকে তেল নেবেন আর কোন পাম্প থেকে নেবেন না, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার ফুয়েল ট্যাঙ্কটা বাঁচাতে আপনারা যেন সচেতন হতে পারেন, ঠিক আছে? যদি আপনি সচেতন না হন তাহলে কিন্তু আপনার ট্যাঙ্কিটা নষ্ট হয়ে যাবে। আমি বিস্তারিত আলোচনা করব, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক যদি রক্ষা করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে আপনি সচেতন হতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, দেখেন এই যে আপনার ফুয়েল ট্যাঙ্কটা পরিষ্কার করতেছি, এর ভিতরে প্রচুর পরিমাণে ময়লা। এই ময়লাগুলো কোথা থেকে আসলো? এই ময়লাগুলো কিন্তু জং, পুরোটা ট্যাঙ্কির জং। এটা কিন্তু আমরা এখন পরিষ্কার করে বের করতেছি। দেখেন আপনার ফুয়েল ট্যাঙ্কে যদি একটা বার জং চলে আসে তাহলে ওই ফুয়েল ট্যাঙ্ক আপনি আর রক্ষা করতে পারবেন না। এখন জং চলে আসার আগেই কিন্তু আপনি রক্ষা করতে হবে। সেটা কিভাবে করবেন? দেখেন আপনি পুরানো যে পাম্পগুলো আছে, পুরানো যে পেট্রোল পাম্প আছে, এই জায়গা থেকে কোনো পেট্রোল অথবা অকটেন এগুলো নেবেন না। নিলে কিন্তু আপনার ওই অকটেনের থেকে, পেট্রোলের থেকে কিন্তু আপনার ফুয়েল ট্যাঙ্কের ভিতরে পানি চলে যায়। যখনই পানি চলে যায় তখন কিন্তু ওর ভিতরে কিন্তু জং চলে আসে। ওকে, তারপরে এই দেখেন এটি কি পরিমাণে ময়লা। উনি কিন্তু যে জায়গায় ইচ্ছা সেই জায়গা থেকে এই ফুয়েলটা নিয়েছিল, এজন্যই কিন্তু এই সমস্যাটা ওনার হয়েছে। কেননা ওনার হঠাৎ দেখতেছে যে ওনার ফুয়েল থেকে ফুয়েল ট্যাঙ্ক থেকে কোনো তেল আসতেছে না। এখন আমরাও বুঝতে পারিনি, কিন্তু পরে যখন খুললাম তখন দেখি এর ভিতরে প্রচুর পরিমাণে ময়লা আর এর ভিতরে পুরোটাই পানি। ঠিক আছে, bike দম মারতো, bike অনেক ঝামেলা করতো। আপনার এইগুলা দুইটা কারণে হয়। একটা হচ্ছে ফুয়েল যে জায়গা থেকে নেন ওই জায়গার পাম্পটা হয়তো বা ভালো না, ও পাম্পের ভিতরে হয়তো বা পানি ওঠে। তা নয় আপনার বৃষ্টির ভিতরে যদি রেখে দেন তাহলে বৃষ্টির ভিতর যখন রেখে দেন তখন কিন্তু চুয়াই চুয়াইয়া পানি ট্যাঙ্কির ভিতরে যায়। এক সময় কিন্তু ওই বিন্দু বিন্দু জল দিয়ে কিন্তু এক সময় কি হয়, নদী হয়ে যায়। এজন্যই আপনারা অবশ্যই সচেতন থাকবেন। যদি বৃষ্টির ভিতরে রেখেও দেন তাহলে ট্যাঙ্কির যে মুটকি আছে ওই মুটকির পরে অথবা পলিথিন দিয়ে ঢেকে রেখে দিবেন, তাহলে কি হবে যে পানিটা ওর ভিতরে আর যাবে না। ওকে, আর আপনারা যখন চালাবেন সেক্ষেত্রেও আপনারা এই কাজটা করতে পারেন, কেননা অনেক সময় ট্যাঙ্কির যে মুটকি আছে মুটকিটা আপনার সিলটা দুর্বল হয়ে যায়, তখনই কিন্তু যখন চালান তখন ওই পানিটা বাতাসে ঢুকে যেতে পারে, ঠিক আছে? তাহলে এভাবে চালাবেন না আর এইভাবে তেলটা নেবেন না, ঠিক আছে? ট্যাঙ্কি অবশ্যই মানে ওর ভিতরে কোনো লোহা কোনো কিছু দিয়ে ঘষা দিবেন না, জাস্ট আপনি তেল দিয়ে অথবা WD-40 দিয়ে ওয়াশ করে দিবেন, কোনো সমস্যা নাই, 3 মাস অন্তর অন্তর। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর যদি কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের পাশে আছি।